আর এখন এক এক করা পটগুলো সবগুলো ঘুরাইয় নিবো আর এই কাজটা করতে অবশ্যই ভালোই লাগে তো আমি এক এক করে সবগুলো পট ঘুরাই নিতেছি তারপর চলে যাবো ঘরে পটগুলো দেওয়ার জন্যে তো বাকি যেই পটগুলো আছে সেই পটগুলো একদম পানি দিয়ে ভরে দেবো আর ব্রয়লার মুরগিরগুলো কিন্তু ঠান্ডা পানি দিলে ওরা খাই বেশি একটু পর আদার পানি দিলে দেখতে পছন্দ করে আমার পট গোলা মোটামুটি ছোট পট গোলা বড় হয়ে গেল এখন পট গোলা নিয়ে চলে যাচ্ছি ঘরে ফার্মে মুরগির পানি দেওয়ার জন্য ঘরে চলে যাচ্ছি না আচ্ছা

তো বন্ধুরা পটগুলো গুড়িয়ে নিতেছি আর এক এক করে পটগুলো বুড়ে সব কয়টা পট রাখতেছি আর এইদিকে আমার মেয়ে চলে আসছে মানে পানি দেওয়ার জন্য পটগুলো নিয়ে যাবে তা শরীরে কিন্তু জামা নাই জামা নাই দেখে ও গামছা নিয়ে এসছে তা গামছাটা দিয়া তারপর ও কিন্তু যাইতেছে ঘরে পানির পটগুলো নিয়ে দেখে একদম ঘরে যাইয়া বরকম যে পটগুলো কিন্তু মুরগিরে দিয়ে দিব আর এই দিক দিয়ে আমার পট গুলা বুড়ানো শেষ আর এখন পট গুলা বুড়ামো তো তার ভিতরে কিছু ময়লা আছে সেই ময়লাগুলা পরিষ্কার করে নিতেছি তো ময়লাগুলো পরিষ্কার করা এই কর্ম আর পানির বাকি রো ফালাই দিতে সেই কারণ নিচে পানির মধ্যে ময়লা দূর মাছ আর এখন পানি বুড়ামো কল সেইটা আর দুঃখের বিষয় হইছে মটা চালার করে যে নষ্ট হয়ে গেছে তা মটা ঠিক করতে দিচ্ছে তো এখন আনা হয় নাই তাই হওয়া সেটা পানি চাইতে বোড়াইতেছি আর কলের পানি চায় দিলে কিন্তু বেশি ঠান্ডা হয় আমার চলে আসছে পথ নেওয়ার জন্য তো কিন্তু নিয়ে ধরছে পিচ্চি কিন্তু আমার পটগুলা খুব সুন্দরভাবে নিয়ে ধরছে ঘরে কিন্তু খুব অলরেডি অনেক

পানি বোরানো হয়ে গেল এখন পটে ভরে দিচ্ছি বাকি একটা পট আছে এই পটটা পানি দিয়ে বনতেছি বইটা তারপরে কিন্তু নিয়ে যাবো ঘরে তো আমার এই পটটা বড় হয়ে গেলো এখন কিন্তু ঢাকাটা লাগাই দিলাম আর এটা উপর করে এখন কিন্তু পটগুলা ঘরে নিয়ে যাবো ঘরে গিয়ে মুগিকে পানিগুলো দিয়ে দিব